এই লোক আমরার জাহাঙ্গীর, জাহাঙ্গীর মিয়া আমরা এই এলাকার লোক।
মালয়েশিয়ার জোহর বারুর পাকান নানাস ক্যাম্পে একজন বাংলাদেশি অসুস্থতার কারণে তিনি তার নাম, পরিচয় কিংবা ঠিকানা কোনোটাই বলতে পারেন না। বাংলাদেশ দূতাবাস থেকে যখন জোহর বারুর পাকান নানাস ক্যাম্পে ভিজিট করা হয়, তখন তার কোনো তথ্য ইমিগ্রেশনের কাছেও খুঁজে পাওয়া যায় না। এ বিষয়টা নিয়ে বাংলাদেশ দূতাবাস তার ভেরিফাই পেজে একটি বিজ্ঞপ্তি দেয় তার পরিবারকে খোঁজার জন্য। একই সাথে পিডাব্লিউর পক্ষ হতেও পিডাব্লিউর পেজে তার ফ্যামিলিকে খোঁজার জন্য একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। এই বিজ্ঞপ্তি অনেকেই বাংলাদেশি পেজগুলিতে আপনারা শেয়ার করেন, অনেকেই এই বিজ্ঞপ্তি দেন। বিজ্ঞপ্তি দেওয়ার পরে বাংলাদেশ থেকে বেশ কিছু পরিবার এই ব্যক্তির পরিবার বলে দাবি করেন, কিন্তু আমরা কাউকেই এই ব্যক্তির পরিবার শনাক্ত করতে পারি নাই। গত 2 দিন আগে নরসিংদী জেলার মাধবদী থানা থেকে আমাদের কাছে তথ্য আসে। সেখানকার মেম্বার এবং আমাদের একজন প্রতিনিধি সেখানে যায়, ওই পরিবারের সাথে কথা বলে।
ওয়ার্ডের মেম্বার, চরদৌলদি ইউনিয়ন, থানা মাধবদী, জেলা নরসিংদী। তার বড় ভাই আবু কালাম আমার সাথে আছে। তারপরে তার ছেলে রোবেল, বড় ছেলে রোবেল, হ্যাঁ, আমার সাথে আছে। আমরা কনফার্ম ইনশাল্লাহ এই লোক আমরা জাহাঙ্গীর, জাহাঙ্গীর মিয়া আমরা এই এলাকার লোক।
জোহর বারুর পাকান নানাস ক্যাম্পের এই ব্যক্তির নাম হচ্ছে জাহাঙ্গীর। তার বাড়ি হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানায়। আমাদের একজন প্রতিনিধি এই ব্যক্তির বাড়িতে যোগাযোগ করে এবং ওনার পরিবারের ভিডিও ধারণ করে আমাদের কাছে পাঠানো হয়। আমরা দূতাবাসে সেটা দেই এবং কয়েকদিনের মধ্যেই ইউএনওর মাধ্যমে দূতাবাসে ইমেল করা হবে এবং ওনার সমস্ত তথ্য দূতাবাসে দেওয়া হবে। আশা করি কিছুদিনের মধ্যেই এই জাহাঙ্গীর আলম মালয়েশিয়া থেকে চলে যাবে বাংলাদেশে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই জাহাঙ্গীর আলমের পরিবারকে খোঁজার জন্য এবং পিডাব্লিউর সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।
ওয়ার্ডের মেম্বার, চরদৌলদি ইউনিয়ন, থানা মাধবদী, জেলা নরসিংদী। তার বড় ভাই আবু কালাম আমার সাথে আছে। তারপরে তার ছেলে রোবেল, বড় ছেলে রোবেল, হ্যাঁ, আমার সাথে আছে। আমরা কনফার্ম ইনশাল্লাহ এই লোক আমরা জাহাঙ্গীর, জাহাঙ্গীর মিয়া আমরা এই এলাকার লোক। তারপরে হ্যার নাম নাকি? রিটন, তার ছোট ছেলে রিটন। এরা বর্তমান ফার্স্ট ভাই আছে।
তুই আমার দিকে ধর। এ সৌরভ ভাই, এই যে এখানে লোকজন আছে গ্রামের, গ্রামে আসছি, মেম্বার আছে, রানিং মেম্বার এই ওয়ার্ডের। তার বাড়ি হইলো, গ্রাম হইলো জিতরামপুর, ইউনিয়ন চরদুগলদি, থানা মাধবদী, জেলা নরসিংদী। কনফার্ম সে আমাদের গ্রামের বাসিন্দা। তার বাপের নাম গিয়াসউদ্দিন। এটা আপনি এম্বাসিতে দেখান, গ্রামবাসী সবাই তারে চিনছে।